নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত রাজ রিটস কিচেনে। আজকে কিন্তু একদম অন্যরকম ভিন্ন স্বাদের একটা রেসিপি আমি দেখাতে চলেছি। এই রেসিপিটা কিন্তু আমিও কিন্তু সোশ্যাল মিডিয়া থেকেই নিয়েছি। এই রেসিপিটির নাম হলো ধনিয়া কাতলা। ধনিয়া কাতলা রেসিপিটা বেসিক্যালি আমরা আগে অন্যভাবে করতাম, কিন্তু একজন মানে এক দিদিভাই এই রেসিপিটা দেখিয়েছিল। তো শিক্ষা এমন একটা জিনিস, যার কাছ দিয়ে ভালো করে দেখা যায় সেখান থেকেই নেওয়া যায়। তো ভাবলাম যখন আমি রেসিপিটা করলাম এবং খাওয়ার পর এতটা ভালো লাগলো, তো আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করা যাক। তো ধনে পাতা, একটু লেবু আর তার মধ্যে সামান্য পরিমাণে যতটা ঝাল খাবেন সেই পরিমাণে কাঁচা লঙ্কা দিয়ে একটা স্মুথ পেস্ট আপনাকে করে নিতে হবে। পেস্ট করে নেওয়ার পরে আপনাকে এরকম একটু বড় সাইজের কিন্তু কাতলা নিতে হবে। এখানে কিন্তু কাতলার জায়গায় আপনারা রুইও ইউজ করতে পারেন, কিন্তু যদি একটু বড় সাইজের, মানে যেটা অনুষ্ঠান বাড়িতে যেমন মাছ দেয়, আপনারা সাইজগুলো দেখে অলরেডি বুঝতেই পারছেন যে কতটা বড় বড় এবং কতটা সুন্দর মাছের পিসগুলো। এরকম পিস দিয়ে যদি করেন তাহলে এই ধনিয়া কাতলার কিন্তু টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তাই জন্য বলবো যে চেষ্টা করবেন এরকম বড় টাইপের যে কাতলা মাছ বা রুই মাছ আছে সেই দিয়ে করা, তাহলে কিন্তু টেস্টটা অনেক দ্বিগুণ বেড়ে যাবে। এবং যদি আপনারা ছোটো মাছ দিয়ে করতে চান তো সেক্ষেত্রেও কিন্তু করতে পারেন, কারণ এখন হেলদি হয়ে গেছে মানুষজন, শরীরে বিভিন্ন সমস্যা, তো অনেকেই কিন্তু এই চর্বি বা তেলযুক্ত মাছ কিন্তু খায় না, তো ছোটো সাইজের মাছ খেতে ভালোবাসে, তো সেটা দিয়েও কিন্তু এই সেম রেসিপিটা আপনারা করতে পারেন। তো প্রথমে যেটা করতে হবে, নুন হলুদ মাখিয়ে এই মাছটাকে আগে এপিট ওপিট ভালো করে ভেজে নিতে হবে। মাছ ভাজার সময় সবসময় মনে রাখবেন বন্ধুরা যে কড়াইয়ের যে ফ্লেমটা, এটা লো টু মিডিয়াম ফ্লেমে রাখবেন, যাতে সুন্দরভাবে মাছের পিঠগুলো ভাজা হয় এবং ভেতরেও আস্তে আস্তে সেদ্ধ হয়। আপনারা যদি কড়া জালে বা কড়া হিটে যদি মাছগুলো ভাজেন তাহলে কি হবে, উপরে পোর্শনটা পুড়ে যাবে এবং ভেতরটা কিন্তু কাঁচা কাঁচা থেকে যাবে। এবং যদি প্রচণ্ড হাই ফ্লেম থাকে তাহলে মাছগুলো কিন্তু প্রচণ্ড শক্ত হয়ে যাবে এবং সেক্ষেত্রে ঝোলে দেওয়ার পরে কিন্তু সেটা খেতে টেস্ট লাগবে না। তো এই জন্য মাছগুলোকে এপাশ ওপাশ করে মোটামুটি আপনাকে ভেজে নিতে হবে ভালো করে, কিন্তু খুব কড়া, একদম কড়া টাইট ভাজা যাবে না। একদম কড়া লাল লাল ভাজলে কিন্তু সেটা খেতে ভালো লাগে না। তারপরে মাছগুলো একে একে তুলে নেওয়ার পরে কড়াইতে কালো জিরে সম্বর দিয়ে নিতে হবে। কালো জিরেটা হালকা ফোড়ন হয়ে গেলে তারপরে তার মধ্যে সামান্য হলুদ দিয়ে আপনাকে একে একে যেই মশলাগুলো আছে সেগুলো দিতে হবে। তো প্রথমে আমি এখানে রসুন বাটা দিয়ে দিলাম। এখানে আমি রসুনটাকে হালকা থেতো করে দিয়েছি, এতে টেস্টটা অনেকটা ইনহ্যান্স থাকে। যদি আপনারা তার জায়গায় বাটা দিতে চান তো 1 চামচ রসুন বাটা দিতে পারেন। তারপরে আমরা দিলাম 1 চামচ আদা বাটা। এই রসুন এবং আদা বাটাটা ভালো করে কালো জিরের সাথে ভেজে নিতে হবে যতক্ষণ না এই রসুন বা আদার যে কাঁচা গন্ধটা আছে বা স্মেলটা আছে সেটা চলে যায়। যখন এই যে রসুনটার কাঁচা স্মেলটা চলে যাবে তারপরে আপনাকে এর মধ্যে অ্যাড করে দিতে হবে পেঁয়াজ বাটা। এখানে আমরা মোটামুটি আপনারা দেখেছেন মোটামুটি 5টা মতো মাছের আমরা ধনিয়া কাতলা রান্না করছে এবং মাছগুলো বেশ বড় সাইজের, তো সেই পরিমাণ মতো আমরা কিন্তু এখানে দুটো মতো বড় সাইজের পেঁয়াজের আমরা পেস্ট এখানে দিয়েছি। তো আপনারা যেমন সাইজের মাছ বা যতটা কোয়ান্টিটিতে আপনারা এখানে রান্না করছেন সেই ওয়াইজ আপনারা কিন্তু মশলাটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এক্ষেত্রে পেঁয়াজটা দিলে একটা খুব সুন্দর একটা মিষ্টি মিষ্টি ফ্লেভারও চলে আসে এবং এটা কিন্তু পেঁয়াজ দিয়ে করলেই ধনিয়ার রেসিপিটা ভালো লাগে। আপনারা যদি মনে করেন পেঁয়াজ ছাড়া করবেন সেক্ষেত্রেও করতে পারেন, কিন্তু তার টেস্ট একটু অন্যরকম হয়। কিন্তু যদি ধনিয়া কাতলা রেসিপিটা আপনারা যদি পেঁয়াজ ইউজ করেন তো সেক্ষেত্রে কিন্তু এটা অনেক বেশি ভালো লাগে খেতে। তারপরে আমরা এর মধ্যে পরিমাণ মতো হলুদ অ্যাড করে দিয়েছিলাম এবং পরিমাণ মতো নুন অ্যাড করে দিয়েছিলাম। হালকা হলুদ হালকা নুন অ্যাড করে আমরা ভালো করে এই পেঁয়াজটাকে কষিয়ে নেওয়ার পরে তারপরে যে করে রেখেছিলাম আমরা যেই ধনে পাতা কাঁচা লঙ্কার যে পেস্টটা সেটা আমরা এর মধ্যে কিন্তু অ্যাড করে দেবো এবং অ্যাড করে দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে আমরা গ্রেভিটাকে ভালো করে ফুটিয়ে নেব এবং এর মধ্যে দেবো সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং সামান্য পরিমাণে আমরা দিয়ে দেবো এর মধ্যে ঝাল লঙ্কার গুঁড়ো। এখানে পরিমাণটা আপনার স্বাদ অনুসারে কিন্তু লঙ্কার টেস্টটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। বেশি পরিমাণে হলুদ বা বেশি পরিমাণে কাঁচা লঙ্কা মানে গুঁড়ো লঙ্কা ইউজ করবেন না, যেহেতু ধনিয়া কাতলা এর একটা কালারটা কিন্তু গ্রিনিশ থাকবে, তো এই সবুজ ভাবটা কিন্তু নাহলে কেটে যাবে। সেই জন্য বলবো যে সবসময় আপনার চেষ্টা করবেন যে ধনিয়া কাতলাটা রেসিপিটা করার সময় বেশি হলুদ বা বেশি লঙ্কার গুঁড়ো ইউজ না করা। দেখুন আমাদের ভালো করে ঝোলটা কষে গেছে। আমরা তারপরে একে একে কিন্তু মাছগুলো যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আমরা একে একে এর মধ্যে অ্যাড করে দেবো। অ্যাড করে দিয়ে ভালো করে আমরা মশলার সাথে মাছগুলোকে মিশিয়ে নেবো। এটা কিন্তু রেসিপিটা বেসিক্যালি একটু গা মাখা গা মাখা হয়। আর একটা ছোট্ট টিপস এই রান্নায়, অনেক সময় কি হয় আমরা যখন কোনো কিছু সবুজ কোনো রান্না রাঁধি, যেমন ধরুন ধনিয়া কাতলা হলো বা ধরুন গ্রিন চিকেন হলো বা ধনিয়া পনির হলো, তখন কি হয় আমরা রাঁধতে রাঁধতে আমাদের যে এই যে সবুজ রঙটা সেটা কিন্তু অতটা থাকে না। তো তার একটা ছোট্ট টিপস, যখন আপনারা এই যে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করবেন, মানে যখন ধরুন ধনে পাতা বা যদি আপনারা পালাক পনির করেন তাহলে পালং শাক, এই যে যখন আমরা এই পেস্টগুলো করবেন তখন তার মধ্যে 2-1 কিউব আপনারা বরফের কিউবের মধ্যে দিয়ে নেবেন মিক্সার গ্রাইন্ডারে। তাহলে কি হয় ওই যে সবুজ ভাবটা ওটা কিন্তু একদম ইনহ্যান্স থাকে, ওটা কিন্তু কোনো রকমের চেঞ্জ হয় না। এটা একটা ছোট্ট টিপস থাকলো আপনাদের জন্য। মশলাটা ভালো করে কষে গেলে তার মধ্যে আমরা গরম জল অ্যাড করে দিয়েছিলাম সামান্য পরিমাণে। এটা আমি প্রত্যেকটা রান্নায় বলি যে যে কোনো রান্নায় কিন্তু গরম জল ইউজ করা উচিত, তাতে কিন্তু রান্নার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। দেখুন আমরা এইভাবে গরম জল অ্যাড করার পর ঝোলটাকে টানিয়ে নিয়েছি এবং কতটা সুন্দর লাগছে দেখতেই ধনিয়া কাতলাটা, খেতে কিন্তু তার দ্বিগুণ টেস্ট হয়েছিল। এবং এটা কিন্তু বিয়েবাড়িতে একদম সবসময় বা অনুষ্ঠান বাড়িতে এই রেসিপিটা অনেক সময় হয়ে থাকে। তো আর অনুষ্ঠান বাড়ির জন্য ওয়েট করতে হবে না বন্ধুরা, বাড়িতে সহজভাবে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এবং এর মধ্যে সামান্য কয়েক দানা চিনি দিয়ে নেবেন, তাহলে টেস্টটা কিন্তু আরও বেশি বেটার হয়। এবং যদি না স্কিপ করতে চান চিনিটা তো সেটাও করতে পারেন। এবং লাস্টে নামানোর সময় আপনাকে এর মধ্যে একটুখানি গরম মশলা দিয়ে আপনাকে জাস্ট নামিয়ে নিতে হবে। আজকে আমাদের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন ফেসবুক চ্যানেলটাকে ফলো করে দেবেন এবং এই ধরনের নিত্য নতুন রেসিপির জন্য আপনারা অবশ্যই কমেন্ট করবেন। প্রচুর ভালোবাসা, প্রচুর সাপোর্ট পাচ্ছি বন্ধুরা, এর জন্য কিন্তু আমরা আরও উৎসাহ পাই আপনাদের নতুন নতুন রেসিপি দেওয়ার জন্য। আমাদের পেজে অলমোস্ট 180-রও উপরে রেসিপি ছাড়া হয়ে গেছে, তো সেই রেসিপিগুলো দেখুন। অবশ্যই সহজ সহজভাবে দেখানোর চেষ্টা করি যাতে আপনারা সহজেই বাড়িতে রেসিপিগুলো করে নিতে পারেন। দেখুন কতটা ইয়াম্মি এবং কতটা টেস্টি লাগছে রেসিপিটা, এবং সেই দিন কিন্তু এই দিয়ে জাস্ট খাওয়া হয়ে গেছিলো। দেখুন নামানোর পরে কতটা ভালো লাগছে এবং সেদিনকার এতটা আমরা ভালো খেয়েছিলাম দুপুরবেলা, তো কি বলবো। তো এই রেসিপিটা হাইলি রেকমেন্ডেড, সবাই অবশ্যই ট্রাই করবেন এবং ট্রাই করার পরে কেমন লাগলো আমাদের কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আশা করি আজকের রেসিপিটা আপনাদের সবার ভালো লাগলো। এইভাবে নিত্য নতুন রেসিপি আমি কিন্তু ছাড়তেই থাকি, অবশ্যই কিন্তু আমাদের পেজটাকে ফলো করবেন যাতে এই রেসিপিগুলো আপনার কাছে আগে চলে আসে। পরবর্তীকালে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো সময়। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।